বুয়েটের শিক্ষার্থীরা তারা দশম গ্রেডে চাকরি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এটি যে তাদের কতখানি দৈন্যতা প্রকাশ পেয়েছে, তাদের মানসিক দৈন্যতা আমি বলবো এটাকে, এবং তারা যে কতখানি নিজেদেরকে ডিগ্রেডেড করেছে, এটা আমি বলে বোঝাতে পারবো না। তাদের চিন্তার দুর্ভিক্ষ, মেবি তারা অনেক মেরিটোরিয়াস, বাট মানসিক যে ঔদার্য এবং নিজের যে মর্যাদা বোধ, সেটি থেকে তারা সহস্র যোজন দূরে চলে গেছে। তো আমার একটা গল্প মনে পড়ে গেল। এক খুবই ট্যালেন্টেড প্রফেসর, তো তার স্টুডেন্টরা দেখে যে উনি একবার জুতা পায়ে দিচ্ছে ডান পায়ে আর বাম পায়ে স্যান্ডেল পায়ে দিচ্ছে। আবার কিছুক্ষণ পরে দেখে বাম পায়ে জুতা পায়ে দিচ্ছে, ডান পায়ে দুই ফিতার স্যান্ডেল পায়ে দিচ্ছে। তখন ছেলেপেলে খুব আশ্চর্য হয়ে গেল, বলল যে, "স্যার, আপনি এমন করতেছেন কেন?" তো বললো যে, "আমি আসলে দেখতেছি যে কোন কম্বিনেশনটা আমার জন্য ভালো হবে।" তো আমার কাছে মনে হয়েছে যে বুয়েটের ছাত্ররা সেই কম্বিনেশনে যাচ্ছে যে এক পায়ে জুতো আর এক পায়ে স্যান্ডেল। আমরা যখন বুয়েটে ভর্তি হয়ে গিয়েছিলাম, তখন আমরা ইনফ্যাক্ট বিসিএস দেওয়ার কথাও কখনো চিন্তা করিনি। আমরা চিন্তা করতাম যে প্রথমে আমরা বুয়েটের টিচার হব, তারপরে যখন বড় বড় ল্যাগ খাওয়া শুরু করলাম অথবা ফার্স্টের সাথে আমাদের দূরত্ব ক্রমশ বাড়তে থাকলো, না, চিন্তা করলাম যে ইয়াতে এমআইটিতে যাব। তারপরেও যখন দেখলাম যে না, আসলে তো জিআরই টিআরই তো পড়ালেখার সাথে জিআরই তো পারতেছি না সেইভাবে, তখন চিন্তা করলাম যে আইআইটিতে যাদের খুব রেজাল্ট ভালো ছিল, যারা সেই সময় স্ট্যান্ড করতো, তারা সরাসরি আইআইটিতে ভর্তি হতে পারতো, সেরকম একটা কোটা সিস্টেম বোধহয় ছিল। তখন যাই হোক, তারা কিছু আইআইটিতে যেত। লাস্টে যা আমরা চিন্তা করতাম যে আমরা সবচাইতে শেষে যেটা করব সেটা হলো আইবিএ এর এমবিএতে আমরা করতে যাব। কিন্তু কখনো আমরা ভাবিনি যে আমরা সরকারি চাকরি করব, আমাদের প্রচুর ঘুষ খেতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে সরকারি চাকরি নিচে নেমে এসে কেন আমি আমার নিম্নতর পদে কাজ করব? ওয়াই? সরকারি চাকরির কি আমার এতই প্রয়োজন? আর এতই কি আমার মানসিক দৈন্যতা যে ওই কাজটি আমার করতে হবে? তো আমি আশা করি বুয়েটের ছাত্রছাত্রীদের সেই ভ্রম ভাঙবে। আর যদি না ভাঙে, তাহলে বোঝাই যাচ্ছে যে সবকিছুই দেওয়া যায় না, দেওয়া যায়, কিন্তু শুধুমাত্র বিবেক আবিষ্কার অথবা মর্যাদার যে জীবন, সেই জীবনের স্বাদ যদি কেউ না পেতে চায়, তাকে জোর করে পাওয়ানো যায় না। আর ডিপ্লোমা প্রকৌশলীদের যে দাবি, আমি আসলে দাবিগুলো দেখেছি, আমি সব চাকরিরই হারমোনাইজেশন করার পক্ষে।